দীক্ষা তিন রকমের: বৈদিকী দীক্ষা, পৌরাণিকী দীক্ষা, পাঞ্চরাত্রিকী দীক্ষা। বৈদিকী দীক্ষা কাকে বলা হবে? যার অধিকার আছে, যোগ্যতা আছে, তাকে কৃপা করা হচ্ছে, দীক্ষা দেওয়া হচ্ছে, এর নাম বৈদিকী দীক্ষা। এখন এই কলিতে বৈদিকী দীক্ষা শুদ্ধ মত নাই, তাই ওটা চলে না। সেই জন্যই বলছেন স্মৃতিশাস্ত্রে, অশুদ্ধা শূদ্রকল্পাহি ব্রাহ্মণা কলি সম্ভবা তেষাম আগম মার্গেন শুদ্ধির ন শ্রৌত বর্তমানা। শ্রৌত বর্তমে মানে পাঞ্চরাত্রিকী মতে। পৌরাণিক দীক্ষা মানে অধিকারী বিবেচনা করে তাকে কৃপা করা, আর পাঞ্চরাত্রিকী দীক্ষা মানে এর অধিকার নাই, তথাপি একে অধিকার দেওয়া হলো।